হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো সবগুলাই থাকবে রেডি ড্রেস, গাউন দেখাবো, সেই সাথে একেবারে রেডি থ্রি পিস দেখাবো। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এগুলো সবই হচ্ছে আপনারা একেবারে মানে ওই যে বলে না স্টক ক্লিয়ারেন্স সেল যেরকম থাকে সেরকম পেয়ে যাবেন। এগুলো সবগুলো প্রোডাক্ট হচ্ছে আমার আপুর ছিল, আপু ব্যস্ততার কারণে এগুলা হচ্ছে আর শ্যুট করেনি। আপুর প্রোডাক্টগুলো হচ্ছে রয়ে গিয়েছিল অনেক দিন ধরে, তো সেগুলো হচ্ছে আমরা একেবারেই ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, তো এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। প্রথমেই বলে নিচ্ছি এগুলো হচ্ছে বেশ অনেক দিন হয়েছে প্রোডাক্টগুলা, তো সেগুলো হচ্ছে যেগুলো সেল করা হয়নি সেগুলো হচ্ছে আমরা একেবারেই ফ্ল্যাট ডিসকাউন্টে ছেড়ে দিচ্ছি, মাত্র 1000 করে অ্যাভারেজে সবগুলা। এটা কিন্তু নর্মালি 1850 টাকার ড্রেস, এই যে পুরাটা বডিতে কিন্তু কাজ থাকবে। 1850 টাকার ড্রেস একেবারে আমরা সবগুলো আজকের ভিডিওতে গাউন থেকে শুরু করে রেডি ড্রেস থেকে শুরু করে সবগুলো 1000 করে ছেড়ে দিচ্ছি। জাস্ট হচ্ছে টাকাটা যাতে অল্প কিছু ক্যাশ হয়ে যায়, যেহেতু অনেকদিন ধরে আপুর বিজনেসটা অফ ছিল। ওকে, এরপর নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি। আচ্ছা, আমি আপনাদেরকে থ্রি পিসগুলো দেখাচ্ছি, সাথে আপনাদেরকে গাউনগুলোও দেখাবো। সাইজটা বলে দাও নরিন। এটা 42, 42।
42।
এর আগে যেটা দেখিয়েছি এটা হচ্ছে 44। এটা একেবারে রেডি ড্রেস, যেগুলো কিনা 1750 1850 টাকার ড্রেসগুলো আপনারা অ্যাভারেজে আপনারা এগুলো 1000 করে পেয়ে যাবেন, যেহেতু আপু বিজনেসটা কন্টিনিউ করছে না। ওকে, এরপরে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, একেবারে রেডি ড্রেস, এগুলো একেবারে রেডি ড্রেস। এরপরে আরেকটা দেখাবো আপনাদেরকে, এটার সাইজটা বলে দাও। এটা 42 সাইজ হিসাবে আপনার অর্ডারটা ডান করবেন।
44।
এটা হচ্ছে আরেকটা ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে আর এটার ডিজাইনটা দেখেন, এটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন, এগুলো পরলে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগবে। এরপরে এটা হচ্ছে পিওর কটনের ওড়না, ব্লক প্রিন্টের উপরে ড্রেসগুলো কিন্তু খুবই ভালো চলে। এরপরে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, মাত্র 1000 করে নামমাত্র মূল্যে। এই মূল্যটা কিন্তু একেবারে নামমাত্র মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো আপনাদেরকে গাউনগুলো। এই যে এটা হচ্ছে 44 সাইজের গাউন, মাশাআল্লাহ।
44 সাইজ।
এগুলো কিন্তু আপনারা যারা প্রেগনেন্ট আছেন, প্রেগনেন্সি অবস্থাও কিন্তু এই গাউনগুলো আপনারা পরতে পারবেন। এই যে প্রচুর পরিমাণে বডি আছে, 44 সাইজের গাউনের মধ্যে ওড়না নাই, এক পিসের গাউন, এক পিসের গাউনগুলা মাত্র 1000 করে পাচ্ছেন। প্রচুর পরিমাণে আপনারা ঘের পেয়ে যাচ্ছেন। এই যে সাইজ কত এটার?
44।
44। ওকে, আপনারা সাইজগুলো দেখে অর্ডারটা ডান করে ফেলবেন, প্রচুর পরিমাণে ঘের থাকবে। আরো কয়েকটা দেখাচ্ছি গাউন আপনাদেরকে। এই যে এটা আর একটা গাউন, এই যে বুকের কাজটা দেখতে পাচ্ছেন, সাইজ কত? 42। এটা হচ্ছে 42 সাইজের গাউনটা, মাশাআল্লাহ ঘেরের পরিমাণ দেখেন কি যে সুন্দর, কি যে সুন্দর। এগুলা হচ্ছে আপনারা একেবারে ওই যে নামমাত্র মূল্যেই পেয়ে যাচ্ছেন, যেহেতু আপু বিজনেস কন্টিনিউ করছে না সে কারণে হচ্ছে এগুলো আমি ছেড়ে দিচ্ছি। এই যে এটা আরো সুন্দর, এই গাউনটা তো আরো বেশি প্রিটি।
জাস্ট ওয়াও, মাশাআল্লাহ। এগুলো কিন্তু আপনার প্রেগন্যান্সি অবস্থায় কিন্তু চাইলে পরতে পারবেন। আর ইয়াং মেয়েরা কিন্তু এগুলো খুবই পছন্দ করে। এই যে এই গাউনগুলা, এই যে মাত্র 1000 টাকা করে। আরেকটা গাউন দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে নাইরা কাটিং গাউন, এটা হচ্ছে নাইরা কাটিং গাউনটা। এটার কালারটা, ডিজাইনটা অসম্ভব সুন্দর। এই যে এরপরে হচ্ছে জর্জেট কিছু হচ্ছে লং গাউন আছে, যেগুলা কিনা হচ্ছে ইয়াং মেয়েরা অনেক বেশি পছন্দ করে, সেগুলো আপনারা 1000 করে পেয়ে যাচ্ছেন। এই যে সেগুলো আপনারা 1000 করে, সব জর্জেটের মধ্যে আপনারা 1000 করে পেয়ে যাচ্ছেন। হাতার ডিজাইন, ড্রেসের ডিজাইন অসম্ভব সুন্দর থাকবে। এই যে ওগুলো পরার পরে সবচাইতে বেশি ভালো লাগে। এই যে দেখেন, এই যে খুবই সুন্দর, এগুলো 1000 করে পাচ্ছেন। এরপর আরেকটা, এই যে এটাও আপনারা 1000 করে পেয়ে যাচ্ছেন। সবগুলো এভারেজে আপনারা 1000 করে পেয়ে যাচ্ছেন। আরেকটা আছে মনে হয়, আরেকটা আছে, এই যে এটাও আপনারা 1000 করে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আর আছে, এই কালারটা তো আরো বেশি সুন্দর। যার লাগবে দ্রুত অর্ডারটা ডান করবেন। এই যে, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, লং গাউনগুলো সব জর্জেটের উপরে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো থাকবে, ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে। মাত্র 1000 করে এভারেজে আপনারা সবগুলো ড্রেস পেয়ে যাবেন।